আজকে দুপুরে মেনুতে আছে ডিম কষা আর লোটে মাছের ঝুরঝুরে। ডিম আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, লোটে মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, লোটে মাছের জন্য রসুন থেতো করে রেখেছি, চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ডিমেও হয়ে যাবে লোটে মাছেও হয়ে যাবে। টমেটো কুচিয়ে রেখেছি লোটে মাছের জন্য, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি লোটে মাছের জন্য। আর টমেটো কাঁচা লঙ্কা এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব ডিম কষার জন্য। তো বন্ধুরা চলো শুরু করি। গ্যাস অন করে নিচ্ছি বন্ধুরা, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। প্রথমে আমি ডিমটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে মশলা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক চামচেরও কম রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচেরও কম আদা বাটা দিয়ে দিলাম।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই এক চামচ মতো। টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই জন্য এক চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষতে হবে। মশলাটা ভালো করে কষার জন্য আমি একটু জল অ্যাড করে দেবো। মশলা দিয়ে দেখো তেল ছেড়ে এসছে, এবার আমি জল দিয়ে দেব। খুব সামান্য পরিমাণে জল দেবো, কারণ ডিম কষা, কষাতে বেশি জল ভালো লাগে না। ঝোল ঝোল না, একটু কষা কষা গা মাখা মাখা এরকম বানাবো। ঝোল ফুটে উঠেছে, এবার আমি নুনটা দিয়ে দেবো। নুনটা তোমরা সবাই স্বাদ অনুসারে দিও। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে দেখো, লাল লাল ডিম কষা। ডিম কষা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম, কড়া চাপিয়ে দিলাম। লোটে মাছটা করব, লোটে মাছের ঝুরঝুরে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো, লোটে মাছটা দিয়ে দেবো। এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা স্বাদ অনুসারে দিও তোমরা। লোটে মাছ দিয়ে জল বেরোয় তোমরা সবাই জানো। এই দেখো জল বেরোতে শুরু করে দিয়েছে। এই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ এটা কষতে হবে। দেখো খুব একটা বেশি জল বেরোয়নি, কারণ আমি জল ঝরিয়ে রেখেছিলাম মাছটা ভালো করে, খুব একটা বেশি জল বেরোয়নি। লোটে মাছের ঝুরঝুরে আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি এবার এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার ঘরে ছিল এই অসময়ে একটু ধনেপাতা, তাই ভাবলাম দিয়ে দিই। আমার এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। ডিম কষা আর লোটে মাছের ঝুরঝুরে আমার রেডি হয়ে গেছে বন্ধু। তো সহজ পদ্ধতিতে কত তাড়াতাড়ি দু দুটো রেসিপি রেডি হয়ে গেল বন্ধুরা। তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করো। নতুন কোনো রেসিপির সাথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই ভালো থাকবে। খুব গরম, গরমে কেউ বাইরে বেরিও না। সবাই ভালো থেকো। টাটা।